3টার পরে হইব, 3টা সবাই মাত্র 1:30 মনে হয় বাজে।
এখন আমরা সবাই আনন্দ করব। আপনাদের এলাকা আসছে, আপনারা আনন্দ দিবেন, আপনারা আনন্দ নিবেন, এটাই আনন্দ, এনজয়। সবাই আমরা সবাই সবাই ভাই ভাই, একজন আরেকজনের সুযোগ দিবেন এনজয় করার জন্য, কেউ বেদবি করবেন না ভাই। অলির দরবারে আসছে, রহমান শাহর দরবারে আসছে, আমরা আসছি অলির দরবারে। কোথায়? অলির দরবারে। কিছু নেওয়ার জন্য আসছি, কিছু দেওয়ার জন্য আসি নাই। আমরা আসছি, আমরা সবাই আনন্দ করার জন্য, সবাই আনন্দ করব, এটাই অনুরোধ আপনাদের কাছে, আর কিছু অনুরোধ নাই ভাইয়া।
বলবেন যে আমার একটু তুলো, তাইলে ভাইরাল হবেন। গানের মধ্যে ফাজলামি করবেন না।